নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটা ইম্পর্ট্যান্ট কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। যাদের এসএসসি জিডি কনস্টেবল দু হাজার চব্বিশে ফিজিক্যাল আছে তারা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সঙ্গে শেয়ার করব যেগুলো তোমাদের জানা, প্রত্যেকের জানা অত্যন্ত আবশ্যক এবং এই কথাগুলো তোমাদেরকে আশা করি অন্য কেউ বলবে না কথাগুলো, তো আমি তোমাদেরকে এখানে এই কথাগুলো শেয়ার করছি। দেখো, এসএসসি জিডি কনস্টেবলের যখন পিইটি পিএসটি হয়, তোমরা জানো পিইটি মানে হলো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আর পিএসটি মানে হলো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। এবার পিইটিতে কী হয়, পিইটিতে রানিং হবে তোমাদের এসএসসি জিডিতে ছেলেদের পাঁচ কিলোমিটার, মেয়েদের ষোলোশো মিটার রানিং থাকবে। তো এবার পিএসটি যেটা হবে, অর্থাৎ পিএসটিতে তোমাদের হাইট, ওয়েট, চেস্ট মেজারমেন্ট করা হবে ছেলেদের, আর মেয়েদের হাইট এবং chest measurement sorry weight measurement করা হবে। তো এবার জিনিসটা কি হয়, অনেক ক্যান্ডিডেটের দেখা যায় যে বাইরে তার হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার হাইট আছে, বাইরে সে মেপেছে একশো সত্তর সেন্টিমিটার হাইট আছে, কিন্তু সেই সেন্টারে গিয়ে একশো উনসত্তর হয়ে যাচ্ছে বা একশো আটষট্টি হয়ে যাচ্ছে। তো এখানে আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে যদি তোমার যদি হাইটে স্যাটিসফ্যাকশান না থাকে, অর্থাৎ কোনো সেন্টারে তোমাকে যদি হাইটে বাদ দিয়ে দেয়, সেখানে যদি হাইটে স্যাটিসফ্যাকশান না থাকে, অর্থাৎ তুমি সেম ডেটে যে ফিজিক্যালের বোর্ডের যে হেড রয়েছে, অর্থাৎ কমান্ডেন্ট থাকে ফিজিক্যাল বোর্ডের হেড চেয়ারম্যান, সে চেয়ারম্যান থাকে কমান্ডেন্ট র্যাঙ্কের, তো তুমি ওনাকে রিকোয়েস্ট করতে পারো যে স্যার আমার এরকম হাইটের হাইট আমার আছে, কিন্তু আমি হাইটে স্যাটিসফাইড নই, অর্থাৎ আমার যে হাইটটার মাপা হয়েছে সেই হাইটটার জন্য আমি স্যাটিসফাইড নই, আমাকে আরেকবার মেজারমেন্ট করা হোক। তো দেখবে সেখানে এটা রিকোয়েস্ট করতে পারো, অ্যাপিল করতে পারো তুমি রিকোয়েস্ট যে আমার স্যাটিসফাইড নয়, আমাকে আর একবার হাইটটাকে মাপা হোক। তো সেখানে দেখবে তোমাকে একবার কেন দুবার এক্সট্রা তোমাকে মাপা হবে, হাইটটা চেক করা হবে, তোমার হাইটটা অ্যাকুরেট তোমাকে বলে দেবে যে তোমার কত হাইট আছে। এবার এটা গেলো একটা পয়েন্ট। আর দ্বিতীয় হলো, কেউ ধরো সবাই তো অনেক রকম ভ্যাকেন্সি দেখো, যেমন সেন্ট্রাল অনেক ভ্যাকেন্সি দেখো, আইটিবি ড্রাইভার দেখো, কেউ আইটিবি ট্রেডসম্যান দেখো, সিআইএসএফ ট্রেডসম্যান, এরকম যে ভ্যাকেন্সিগুলো আছে সেই ভ্যাকেন্সিগুলো হয়তো অনেকজনই দেখো ভ্যাকেন্সি। এবার দেখবে সেই সেখানে পিইটি পিএসটির সময় তুমি ধরো কোনো জায়গায়, অর্থাৎ আমি একটা উদাহরণ দিচ্ছি, সিআরপিএফ কনস্টেবল ট্রেডসম্যানের ধরো এই রিক্রুটমেন্ট গেল, এই রিক্রুটমেন্টে তুমি হাইটে পাস করেছো, একশো সত্তর সেন্টিমিটার হাইট সিআরপিএফ ট্রেডসম্যানে তোমাকে মাপা হয়েছে এবং সেখানে কোয়ালিফাই ফিট করে দেওয়া হয়েছে সেখানে যে তোমার একশো সত্তর সেন্টিমিটার হাইট আছে। এবং সেখান থেকে যে পেপারটা তোমাকে দেওয়া হয়েছিল, অর্থাৎ ফিজিক্যাল কোয়ালিফাই করার পর একটা পেপার দেওয়া হয়, তোমার হাইট কত আছে, চেস্ট কত আছে, এরকম লিখে একটা পেপার দেওয়া হয় সবাইকে। মনে করো এসএসসি জিডি কনস্টেবলে তোমার একশো সত্তর সেন্টিমিটার হাইট থাকা সত্ত্বেও তোমাকে ওখানে আনফিট করে দিল, ঠিক আছে, একশো উনসত্তর করে তোমাকে আনফিট করে দিল, কিন্তু তুমি সিআরপিএফ কনস্টেবল ট্রেডসম্যানের একশো সত্তর সেন্টিমিটার হাইট তোমাকে মাপা হয়েছিল। এবার তুমি কিন্তু ওই কাগজটা দেখিয়ে ওখানে কিন্তু অ্যাপিল করতে পারো যে স্যার আমার এরকম সিআরপিএফ কনস্টেবল ট্রেডসম্যানের এই দেখুন কাগজ, এই কাগজে আমাকে একশো সত্তর একশো সত্তর সেন্টিমিটার হাইট কিন্তু মাপা মাপা হয়েছে এবং সেখানে ফিট করা হয়েছে, এই তার প্রুফ। জিডিতে কেন আমাকে আনফিট করা হলো, এবং সেখানে তোমাকে দেখবে মেজারমেন্ট করা হবে, আবার মেজারমেন্ট করা হবে এবং আশা করছি নাইনটি নাইন পার্সেন্ট তোমাকে সেখানে তোমাদের হাইটে কিন্তু কোয়ালিফাই করে দেওয়া হবে। এবার কথা হলো, তার ওই দেখানোর পরে বা রিকোয়েস্ট করার পরেও যদি তোমাকে আনফিট করে দেয়, হাইটে যদি তোমাকে একশো উনসত্তর সেন্টিমিটার করে আনফিট করে দেয়, তাহলে তুমি কিন্তু এই যে তোমাকে আনফিট করেছিল সেই কাগজ এবং যেটাতে তোমাকে ফিট করেছিল, অর্থাৎ সিআরপিএফ কনস্টেবল ট্রেডসম্যানে যদি ফিট করে থাকে, সেই কাগজ নিয়ে তুমি কোর্টে কিন্তু কেস করতে পারো। কারণ অ্যাজ পার মেডিকেল গাইডলাইন্স বলছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ভ্যাকেন্সিতে যেখানে একশো সত্তর সেন্টিমিটার হাইট একবার কোনো ক্যান্ডিডেটের মাপা হয়েছে, সেখানে অন্য কোনো ভ্যাকেন্সি থেকে তাকে রিজেক্ট করতে পারে না। কারণ তার হাইটটা তো কমতে পারে না, অর্থাৎ হয়তো চেস্টটা কমতে পারে। আজ মনে করো কেউ একটা হেলদি ছেলে ছিল, তার শরীর খারাপের কারণে তার চেস্টটা কমে যেতে পারে, অর্থাৎ বুকের যে ইয়েটা সেটা কিন্তু কমতে পারে, কিন্তু তার হাইটটা তো কমবে না, হাইট বাড়বে তবু কমবে না। তো সেই কারণেই একবার যাকে একশো সত্তর সেন্টিমিটার হাইট করে ফিট করা হয়েছে কোনো একটা ভ্যাকেন্সিতে, তার যদি প্রুফ থাকে তাহলে তুমি কিন্তু অ্যাপিল করতে পারো এবং তোমার যদি এর থেকেও স্যাটিসফাই না হয় তুমি কোর্টে কিন্তু এটা নিয়ে কেস করতে পারো। তো আশা করি বুঝতে পারলে, এই জিনিসগুলো কেউ বলবে না। আর তোমার যদি হাইটে স্যাটিসফ্যাকশন না আসে, তোমার যদি হাইটে মনে হয় তোমার এরকম রং মাপা হয়েছে, তুমি সঙ্গে সঙ্গে সেই ডেটে যে চেয়ারম্যান থাকবে তাকে কিন্তু রিকোয়েস্ট করতে পারো যে স্যার আমাকে হাইটটা একবার মাপা হোক। ভয় না করে এটা রিকোয়েস্ট করবে, তারা কিন্তু তোমাকে সাহায্য করার জন্যই, অর্থাৎ সে যে বড় র্যাঙ্কের অফিসার তোমার সাহায্য করার জন্যই, তোমার ডাউট দূর করার জন্যই কিন্তু তারা বসে আছে। সেই জন্য তুমি কিন্তু এই জিনিসগুলো করতে পারো তোমরা। তো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো।